কি নাম ভাই আপনার?
পানি যেতে পারে।
কি নাম?
খজেন ত্রিপুরা।
হ্যাঁ, আর ভাইয়ের নাম তো আমি জিজ্ঞাসাই করি নাই।
খজেন ত্রিপুরা।
কি নাম?
প্রদীপ, প্রদীপ ত্রিপুরা।
প্রদীপ। খজেন, খজেন ত্রিপুরা আর প্রদীপ ত্রিপুরা। আপনারা এই অঞ্চলের মানুষ কি একই খাবার আমরা যা খাই এরকম খান নাকি আলাদা খাবার?
আর কি আমরা গরু গোস্ত খাই না আর কি, আরো সব
একই, আমরা যেভাবে ভাত মাছ খাই। ও, ধর্মীয় কারণে গরু গোস্ত খানা, বুঝছি বুঝছি।
আমরা সনাতন ধর্ম,
কি ধর্ম? বৌদ্ধিস্ট, সনাতন ধর্ম।
সনাতন হিন্দু।
ও, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি এখন বাংলাদেশের বৃহত্তম মাছের ঘেরে, বাইশ কিলোমিটার দূর পর্যন্ত মাছের ঘের করা। যারা এখানে ক্ষমতাসীন বা ক্ষমতাধর ব্যক্তিরা আছে, ব্যক্তিবর্গ, তারাই মেনলি মাছের খামারগুলো এখানে গড়ে তুলছে। অলমোস্ট বাইশ কিলোমিটার দূর পর্যন্ত বিভিন্ন মানুষ এখানে মূলত। আপনারা যদি আসেন, এখানে আসলে অনেক কিছুই শেখার আছে। যেমন যত প্রকারের মাছ মোটামুটি চাষ করা যায়, এখানে এমন কোনো মাছ নেই যে এখানে নেই। বাইশ কিলোমিটার রাস্তা মানে আপনারা চিন্তাই করতে পারেন। এই পাশ ঘুরে ঘুরে যদি আমি দেখাই, এই পাশ চতুর সাইড সব জায়গায় শুধুমাত্র মাছের ঘের আর মাছের খামার। ছোট ছোট ঘরগুলো আছে, অনেক পুকুরগুলার মাছ অলরেডি তুলে ফেলছে, অনেকগুলো এখনো তোলে নাই, এবং এটা ক্রমাগত চলতেই থাকে। এক লট তোলার পরে এগেন দ্বিতীয় লটও এভাবে তুলতেই থাকে। আমি এখন যাচ্ছি আরেকজনের এক মাছ চাষির সাথে কথা বলার জন্য, দেখি এখানে যে কাউকে পাই কিনা, তারা এখানে কি ধরনের মাছ চাষ করে থাকে।
অনেকেই কথা বলতে চায় না, ভয় পায়, জানাতেও চায় না, কিন্তু ওরা এখানেই থাকে, আশপাশে কোনো বাড়ি ঘর নেই। মানে খুব সহজ জীবন না এখানে থাকাটা। এখানে রাখি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আছে ভালো।
হ্যাঁ, এখানে আপনাদের ঘের কোনটা?
হুম,
ঘের কোনটা মাছের?
এখানে কোনো গ্যাপ নাই, গ্যাপ নাই এখানে।
হ্যাঁ, ঘের নাই? আপনি কি করেন?
আমি এখানে থাকি প্রজেক্টে মাছের।
ওই মাছেরটাই তো বলতেছি, আপনাদের কি মাছ?
এখানে রুই মাছ আছে, তারপরে ব্রিগেড।
ও, কয়জন থাকেন এখানে?
এখানে আমরা তিনজন আছে।
তিনজন। শিফটিং করে ডিউটি করেন নাকি?
ডিউটি বলতে সকালে এক টাইম মাছের খাদ্য দিয়ে, আর বিকালে দুইটা আড়াইটা বাজে এক টাইম দিয়ে শেষ।
টোটাল কয় একর আছে এখানে?
তাহলে এখানে আছে ইয়ে দশ একর, ওই ইয়ে ষোলো একর, ওইটা বারো একর।
ওই বাথরুম পর্যন্ত?
না, ও টাওয়ার পর্যন্ত।
ও, টাওয়ার পর্যন্ত। মালিক কি এখানকার স্থানীয়?
মালিক স্থানীয় বলতে টাইগার আর কি, স্থানীয়।
ও, তো এখানে
আপনার আছে এখানে আছে।
তো এখানে কত বছর ধরে আছেন?
আমি এখানে তিন বছর।
তিন বছর এখানেই, এই এক ঘরে?
হুম।
আচ্ছা আচ্ছা। তো এই কেমন কি দেখি থাকা, কিভাবে থাকেন? এখান থেকে তো বাজার টাজার বেশ অনেক দূরে।
থাকা এনে থাকে আর বাজার, ও টাইগার বাজার থেকে লই আনে।
ওরা বাজার করে দিয়ে যায় নাকি আপনি
না, আমরা লই আনে, গাড়ি করে আনে আর কি, সিএনজি করে।
সিএনজি করে নিয়ে আসেন? ও, তো কেমন বেতন দেয় আপনাদের?
বেতন তেরো হাজার।
তেরো হাজার? তো তো ভালো বেতন দেয়। ওই সাইডে তো বেতন অনেক কম, দশ হাজার টাকা বেতন দেয়, নয় হাজার টাকা বেতন দেয়।
আছে অনেক জায়গায়, এখানে বারো হাজার বেতন আছে, এগারো হাজার বেতন আছে।
ও, আপনি সিনিয়র?
সিনিয়র বলতে অনেক অনেক কোম্পানি এখনো বেতন বারো হাজার করে আছে আর কি, দশ হাজার মনে ইয়া বোঝে আর কি।
ও, তো এই মাছ কি একবারও ধরা হয়েছে নাকি ধরে না এখনো?
না ধরে না, এখনো তেলাপিয়া মাছ ধরছে।
ও, তেলাপিয়া মাছ ধরেছে। তাহলে এখানে আছে হলো রুই মাছ।
রুই, তারপরে বিগেট, কাঁঠাল, কালীগৈনা।
ও আচ্ছা আচ্ছা। তা আপনার বাড়ি কি এখানে নাকি বাড়ি দূরে?
না, বাড়ি খাগড়াছড়ি।
খাগড়াছড়ি। তিনজনের বাড়ি খাগড়াছড়ি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো ছুটি পান কতদিন পর পর?
ছুটি দুই মাস পর পর পাই।
কয়দিনের ছুটি দেয় দুই মাস পর পর?
মাস মাসেতে মনে করো ইয়া দুই দিন।
মাসে দুই দিন, তার মানে বছরে চব্বিশ দিন ছুটি। আচ্ছা আচ্ছা। আর শুক্রবার?
শুক্রবারে কোনো ছুটি নেই।
সাপ্তাহিক কোনো ছুটি নাই?
না, ছুটি নেই। আমরা আমাদের এখানে খালি মাছের খাদ্য দুই বেলা দিতে হয়। কোনো তো শীতকাল আসতেছে, শীতকাল হলে এক টাইম দেয় আর কি, এক বেলা।
শীতকালে তো মাছের গ্রোথ থাকে না, মাছ বড় হয় না,
মাছের খাদ্য কম দেয়।
মাছের খাদ্য কম দেয়, মাছও বড়
খাদ্য খাইতে শীতে মানে ঠান্ডাতে খাদ্য কম খায় আর কি।
কম খায় আর কি। তো এই একই মাছ কি চাষ করে নাকি ওই সিজনাল মাছ আছে যে এগুলো এই সিজনে গরমের সময় মাছ,
না, এই সিজনে সিজনে মনে করে সিজনে এখন যে রানিং আছে, এই বর্ষাকাল আছে, ইয়ার দিকে ভিজে নিগা দিয়ে আবার নতুন করে।
তো এইগুলোকে আপনাদের করা লাগে নাকি বাইরে থেকে মানুষ আসে? আপনাদের মেনলি কাজ কি?
না, এগুলো আমরা করে ওই মেশিন দিয়ে একটা ট্যাঙ্ক পার করে পানি পার করে ভিজে আলা।
ওগুলো আপনারাই করেন? ও, ওগুলোর জন্য বাইরের থেকে লোক আসে না। আর মাছ ধরা
মাছ ধরা চাইলে আর আছে।
ওগুলো আপনারা ধরেন না? ও, বুঝতে, তো কেমন লাগে এখানে থাকতে? এখানে তো আশেপাশে কিছু নাই,
আশেপাশে কিছু নাই বলতে আমরা বাজারে যাই, এই এই টাইমে হলে দোকানে যাই, চা টা নাস্তা খায়।
দোকানও তো অনেক দূরে।
দোকান ওখানে আছে, সামনে আছে।
ও, তো মোটামুটি এখানে ভালো লাগে,
ভালো বলতে এমনি কাটে দিচ্ছে
কোনো সমস্যা হয় না? রাতের বেলায় মানুষে আইসে অ্যাটাক ট্যাটাক করে না?
না। না, সমস্যা
লোকাল লোকজনে ঝামেলা করে না? তো এই- এই মালিকের বাড়ি কি লোকাল নাকি উনি দূরে?
না, মালিক ওইখানে আছে, একটা নিয়ে আছে।
স্থানীয়? ও, এই বকগুলো ধরেন না? এই দেশে তো অনেক বক,
কেমনে ধরবো?
এই বক খায়, খাওয়া যায় ফান দিয়ে, ফান ফান বাঁধায় যে ডিঙ্গে থাকে, এই তিন তিন টাইপের মাছ ধরার মাত্রই গলা আটকে যায়,
খায় এটা ধরে না আমরা
ধরে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাই থাকেন। খাওয়া দাওয়া হয়েছে দুপুরে? তিন বেলায় রান্না করেন নাকি এক বেলা রান্না করে তিন বেলায় খান?
তিন বেলা খাই, সকালে রান্না করে বিকালে খাই, আবার রাত্রে রাতে রান্না করে।
রাতে আবার রান্না করেন, মানে দুই বেলা রান্না করেন। আচ্ছা আচ্ছা। আপনারা এই অঞ্চলের মানুষ কি একই খাবার আমরা যা খাই এরকম খান নাকি আলাদা খাবার?
আর কি।
একই, আমরা যেভাবে ভাত মাছ খাই।
আমরা গরু গোস্ত খাই না আর কি, আরো সব
ও, ধর্মীয় কারণে গরু গোস্ত খায় না, বুঝছি বুঝছি।
আমরা যে সনাতন ধর্ম,
কি ধর্ম? বৌদ্ধিস্ট, সনাতন ধর্ম।
সনাতন হিন্দু।
ও, সনাতন ধর্ম তো এদিকে পাওয়া যায় না, সনাতনী ধর্ম এই এই অঞ্চলের মানুষ বৌদ্ধিস্ট বেশি না?
হুম কেন?
যারা চাকমা বা হিলের
হ্যাঁ, চাকমা মারমা এরা বুদ্ধিস্ট।
ম্যাক্সিমাম বৌদ্ধিস্ট, আমি সেটা জানি, বৌদ্ধিস্ট বেশি আর কি, হিন্দু কম।
চাকমা মারমা
হুম, এদিকে গেলে এদিকে যাওয়া যাবে, এদিক দিয়ে যাই ওদিক দিয়ে পার হওয়া যাবে রাস্তায়,
পার হওয়া যাবে, এই দিক দিয়ে চলে যায়, সাইকেল লয়ে যায়, ওই দিক দিয়ে পার হওয়া যাবে।
ওদিক দিয়ে যেতে পারবো না?
হ্যাঁ, ওই দিক বড় রাস্তা আছে ওইদিকে, আরো ওদিকে মানে পানি লয়ে যেতে পারে।
ও, কি নাম ভাই আপনার? কি নাম?
খজেন ত্রিপুরা।
হ্যাঁ, আর ভাইয়ের নাম তো আমি জিজ্ঞেসই করি নাই, কি নাম?
খজেন ত্রিপুরা।
প্রদীপ, প্রদীপ ত্রিপুরা।
প্রদীপ। খজেন, খজেন ত্রিপুরা আর প্রদীপ ত্রিপুরা। ও, ভেরি গুড নাম। ওকে, ঠিক আছে, তাই আমি এদিক দিয়ে পার হই। এই বাবা।